নমস্কার বন্ধুরা, SS Das কিচেনে আমি সুমিতা। আজ নিয়ে এসেছি নতুন একটা রেসিপি।
আজ নিয়ে এসেছি সুজির রেসিপি। সুজি দিয়ে অনেক কিছুই বানানো যায়। আমার ইউটিউব চ্যানেল SS Das কিচেনে সুজির ল্যাংচা, সুজির মালপোয়া, সুজির লুচি, সুজির উপমা অনেক রকম রেসিপি ছাড়া আছে, শেয়ার করেছি। অনুরোধ রইল একবার সেই রেসিপিগুলোকে দেখে নেবার জন্য। আজকে একটু অন্যরকমভাবে সুজিটা বানাবো। তা চলুন দেখে নেওয়া যাক উপকরণগুলোকে। নিয়ে নিচ্ছি কড়াইশুঁটি, টমেটো, কাজু বাদাম, কাঁচা লঙ্কা, কিশমিশ, বাদাম, আর নিয়ে নিচ্ছি 200 গ্রাম সুজি। এইগুলো দিয়ে একটা সুন্দর রেসিপি বানাবো, যেটা কিনা বাচ্চারা খেতে খুব ভালোবাসে। স্কুল কলেজের টিফিন বক্সেও দিতে পারেন, আবার আপনার লাঞ্চ বক্সেও নিয়ে যেতে পারেন। তা চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। ওভেনে কড়া বসিয়ে দিয়ে দেবো 2 চামচ ঘি, বড় চামচের 2 চামচ ঘি দেবো। ঘিটা মেল্ট হয়ে গেলে সুজিটা এর মধ্যে দিয়ে দেব। সুজিটাকে খুব একটু লাল করে ফ্রাই করব না, কিন্তু হালকা লাল করে সুজিটাকে ভেজে নেব। ঘি দিয়ে সুজি ভাজলে সুজির স্মেলটা খুব ভালো লাগে, খেতেও খুব টেস্টি হয়। এখানে বলে রাখি, আপনারা কিন্তু ইচ্ছা করলে সুজিটাকে ঘি না দিয়েও হালকা লাল করে ভেজে তুলে নিতে পারেন। তা দেখুন সুজিটা আমার লাল হয়ে এসেছে, আমি সুজিটাকে নামিয়ে নিলাম। এই কড়াতেই দিয়ে দেবো রিফাইন্ড অয়েল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেবো বাদাম। বাদামটাকে একটু ভালো করে ভেজে নেব, না হলে বাদাম কিন্তু কাঁচা থাকলে ভালো লাগবে না। তাই বাদামটাকে একটু লাল লাল করেই ভেজে নিতে হবে। বাদামটা ভাজা হয়ে গেলে কড়ার এক সাইডে করে দিয়ে দিয়ে দেবো কাজু বাদাম। কাজু বাদামটাকেও একটু লাল করে ভেজে নেব। দিয়ে দেবো কিশমিশ। কিশমিশ দিলে কিশমিশ তেলে পড়লে দেখবেন খুব সুন্দর কিশমিশগুলো ফুলে ওঠে আর টক টক খেতে ভালো লাগে। এই জন্য এবার আমি বাদাম, কাজু বাদাম আর কিশমিশ খুব ভালোভাবেই ভেজে নিলাম। এবার দিয়ে দেবো কড়াইশুঁটি। এখন শীতকাল, একটু কড়াইশুঁটি না দিলে ভালো লাগে না। যদিও এখন বাজারে কড়াইশুঁটি উঠেই যাচ্ছে, এখন গরমকাল পড়ে যাচ্ছে, আর বেশি দিন কিন্তু কড়াইশুঁটি পাওয়া যাবে না। কড়াইশুঁটিটাকেও ভালো করে ভেজে নিয়ে দিয়ে দিলাম টমেটো কুচি। এখানে আমি দুটো লাল পাকা টমেটো এখানে ছোট ছোট করে কেটে নিয়েছি। টমেটোটাকে ভালো করে ভেজে নিয়ে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি। মানে আমি যেসব আনাজগুলো নিয়েছিলাম সেগুলোকেই আস্তে আস্তে করে সবগুলোকে ভেজে নিলাম বা কষে নিলাম বলতে পারেন। দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ। লবণ দিলেই টমেটো নরম হয়ে যাবে, তাই টমেটো নরম করার জন্য এই অবস্থায় এবার লবণটা দিয়ে দিলাম পরিমাণ মতন। এবার খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে দেবো ঢাকা।
2-3 মিনিট রেখে দেবো। 2-3 মিনিট পর ঢাকা খুলে টমেটো দিয়ে প্রচুর পরিমাণে জল রিলিজ হয়েছে। দেখুন এই জলেতেই সব আনাজ সিদ্ধ হয়ে যাবে। এবার আরেকটু ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। যেই জলটা বেরিয়েছে সেই জলটা শুকনো হওয়া অবধি সমানেই ভেজে নিতে হবে। টমেটোগুলোকে একটু প্যাঁচলার সাহায্যে ম্যাশ করে নেব। এবার দিয়ে দিলাম 1 টিস্পুন চিনি। চিনি দিলে টক ঝাল মিষ্টির ব্যালেন্সটা ভালো হবে। আর দিয়ে দিলাম এই ছোটো বাটিটার হাফ বাটি নারকেল কুড়ো। এই নারকেল কুড়োটা আমার ঘরে অনেক দিন ধরেই ছিল, তাই দিয়ে দিলাম। আর এটা দোকানের নারকেল কুড়ো, আপনারা ইচ্ছা করলে বাড়িতে নারকেল থাকলে কুড়ে দিতে পারেন। এবার দিয়ে দিলাম ভেজে রাখা সুজিটাকে। এবার খুব ভালোভাবে সমস্ত উপকরণের সাথে সুজিটাকেও আর একটু ভেজে নেব। ভালোভাবে নেড়ে সুজিটাকে ভেজে নিতে হবে। এবার সুজিটা দেখুন একেবারে মিশে গেছে আনাজগুলোর সাথে। এবার সুজিটাকে ভালো করে ভেজে নিয়ে দিয়ে দেব পরিমাণ মতন জল। সুজিটাকে জলটা একটু দিতেই হবে, না হলে সুজিটা তো সিদ্ধ হবে না, তাই জন্য দিয়ে দিলাম পরিমাণ মতন জল। জলটা আপনারা আপনাদের পরিমাণ মতনই দেবেন, আপনারা যেমনভাবে যেমনটা রাখবেন ঠিক সেরকম। আমি একটু মাখা মাখা করব, তাই জলটা একটু গা মাখাই দিলাম। দেখুন সঙ্গে সঙ্গে জলটা টেনে নিল, সুজিটা ফুলে উঠল। সুজি কিন্তু প্রচুর পরিমাণে জল টানে। এবার এইটুকুন যে জল আছে এটাকে সুজিটাকে নেড়ে নেড়ে জলটাকে একদম কমিয়ে নেব, আর সেইতে সুজিটাও ভালো মতন কুক হয়ে যাবে। গ্যাসটাকে এই সময় একটু বাড়িয়ে দিন যাতে জলটা খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়। দেখুন এইভাবে নাড়তে নাড়তে দেখুন জলটা কিন্তু এবার শুকিয়ে গেছে, সুজিটা কিন্তু এবার গায়ে গায়ে হয়ে এসেছে, মানে সুজি জল টেনে সিদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে নিলেই তৈরি সুজির রেসিপি। স্কুল কলেজের টিফিন বক্সে অথবা আপনার লাঞ্চ বক্সেও নিতে পারেন। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে।
রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন নিউ ভিডিওর আপডেট যাতে সবার আগে আপনার কাছেই পৌঁছে যায়। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন একটা দিনে নতুন একটা রেসিপির সাথে। সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।